বাবার সমাধিতে তারেক রহমানের অতল শ্রদ্ধা, জিয়ারত শেষে সিক্ত চোখ। কেউ বেকার থাকবে না এমন শিক্ষা ব্যবস্থা করতে চান জামায়াত আমির, দলের সঙ্গী হতে তিন শর্ত। অধ্যাদেশ থেকে গুরুত্বপূর্ণ প্রস্তাব বাদ, হোঁচট খেল দুদক সংস্কারের উদ্যোগ। মেঘনায় দুই লঞ্চের সংঘর্ষে অন্তত চার জনের প্রাণহানি, আট সদস্যের তদন্ত কমিটি। এবং নাইজেরিয়ায় যুক্তরাষ্ট্রের শক্তিশালী হামলা, ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত জানায়নি ট্রাম্প প্রশাসন। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
দেড় যুগ পর বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জলভরা চোখে মোনাজাত করেছেন তিনি। লন্ডনে সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার পরদিন ছাব্বিশ ডিসেম্বর শুক্রবার বিকালে রাজধানীর জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে যান তারেক রহমান। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে দলের প্রতিষ্ঠাতার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর দোয়া ও মোনাজাত করেন। প্রথমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। পরে বাবার কবরের সামনে দাঁড়িয়ে দুহাত তুলে মোনাজাত করেন তারেক রহমান। তিনি কিছুক্ষণ একা নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় তাকে চোখ মুছতে দেখা যায়। পরে সেখান থেকে তিনি যান সাভারে জাতীয় স্মৃতিসৌধে। তার পক্ষে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির একটি প্রতিনিধি দল। জামায়াত ইসলামী এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায় যে শিক্ষা নিয়ে কেউ বেকার থাকবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এ প্রসঙ্গে তিনি বলেছেন, অনেকে সংখ্যা গুণে বলছেন তারা এত কোটি এত লাখ যুবককে কর্মসংস্থান দেবেন, অন্যদের কি হবে? বলছেন অন্যদের ভাতা দেবেন, কিন্তু দেশের তরুণরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা তারা দেখতে চান না, শুনতেও চান না। তারা প্রত্যেকের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চান। ছাব্বিশ ডিসেম্বর শুক্রবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংসদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান একথা বলেন। তিন শর্ত মানলে যে কোনো দল জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতা করতে পারে বলে মন্তব্য করেন জামায়াত আমির।
দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়েছিল বড় প্রত্যাশা নিয়ে। রাজনৈতিক প্রভাবমুক্ত, জবাবদিহিমূলক ও কার্যকর একটি প্রতিষ্ঠান গড়ে তোলার লক্ষ্যেই গঠিত হয় দুদক সংস্কার কমিশন। রাজনীতি ও আমলা নির্ভরতা কমিয়ে দুদককে শক্তিশালী করতে কমিশন মোট সাতচল্লিশটি সুপারিশ দেয়। কিন্তু এর মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রস্তাব দুদক আইন সংশোধন অধ্যাদেশে স্থান পায়নি। ফলে দুদক আদৌ রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রভাবমুক্ত থাকতে পারবে কিনা সে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। দুদক সংস্কার কমিশনের সুপারিশগুলোকে কসমেটিক সুপারিশ মনে করছেন দুদকের সাবেক মহাপরিচালক মোহাম্মদ মঈদুল ইসলাম। তিনি tbs কে বলেন, সংস্কার কমিশনের সুপারিশগুলোতে বড় ধরনের কোনো পরিবর্তনের কথা বলা হয়নি। শুধু একটি সুপারিশ কিছুটা প্রভাব ফেলতে পারে, সেটি হলো বাছাই ও পর্যালোচনা কমিটি। চাঁদপুরের মেঘনা নদীতে যাত্রীবাহী দুই লঞ্চের সংঘর্ষ ও হতাহতের ঘটনায় এমভি অ্যাডভেঞ্চার নয় লঞ্চের রুট পারমিট বাতিল করা হয়েছে। ছাব্বিশ ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় বিষয়টি জানিয়ে বরিশাল বিআইডব্লিউটিএ এর সহকারী পরিচালক মোহাম্মদ সোলাইমান বলেন, দুই লঞ্চের সংঘর্ষের ঘটনায় অ্যাডভেঞ্চার নয় লঞ্চের রুট পারমিট বাতিল করা হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। এর আগে বৃহস্পতিবার রাত দুইটার দিকে বরিশাল ভোলা থেকে ঢাকা রুটে চলাচলকারী এমভি জাকির সম্রাট তিন ও এমভি অ্যাডভেঞ্চার নয় নামের দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে নিহত হয়েছেন চারজন, এছাড়া আহত হয়েছেন বেশ কয়েকজন। তাদের মধ্যে কয়েকজন ঢাকার মিডফোর্ড পঙ্গু হাসপাতাল ও বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনার তদন্তে আট সদস্যের তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়। উত্তর পশ্চিম নাইজেরিয়ায় আইএসের বিরুদ্ধে শক্তিশালী ও প্রাণঘাতী হামলা চালানোর কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আইএসকে ঘৃণ্য সন্ত্রাসী বর্ণনা করে তিনি অভিযোগ করেছেন, এ গোষ্ঠী মূলত নিরীহ খ্রিস্টানদের নিশানা করছে এবং তাদের নির্মমভাবে হত্যা করছে। ট্রাম্প বলেছেন, মার্কিন সেনাবাহিনী একাধিক নিখুঁত হামলা চালিয়েছে। পরে যুক্তরাষ্ট্রের আফ্রিকা কমান্ড আফ্রিকম জানিয়েছে, নাইজেরিয়ার সঙ্গে সমন্বয় করে বৃহস্পতিবার সোকোতো রাজ্যে হামলা পরিচালনা করা হয়েছে। নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ মাইতামা তুগার বিবিসিকে বলেন, এই যৌথ অভিযান ছিল সন্ত্রাসীদের বিরুদ্ধে, যার সঙ্গে কোনো নির্দিষ্ট ধর্মের সম্পর্ক নেই। আরও অভিযানের সম্ভাবনা নাকচ না করে তিনি বলেছেন, সেটি নির্ভর করছে দুই দেশের নেতৃত্বের সিদ্ধান্তের ওপর। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।